হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো ছোটো মামাদের রান্না পুজোর ব্লগটা তোমরা সবাই আশা করি দেখেছো। তো তার পরের দিনের ব্লগটা তোমাদের আর দেওয়া হয়নি, তো আজকে এডিট করলাম, তো আজকেই ওই জন্য দিচ্ছি। তো দেখো, সকালবেলা সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আমি একটু লেটেই উঠেছিলাম, প্রায় আটটার পর উঠেছিলাম। তো উঠে উঠে দেখি তো ঘুম থেকে উঠে একদম স্নান করে নিলাম, কারণ কাজ সব হয়েই গেছিলো। তো ছোটো মামি সবাই মিলে করে ফেলেছিল, আর আমি উঠে চান করে একদম পুজো করতে চলে এলাম। মামি বললো তুমি যেহেতু চান করে নিয়েছো তো একবারে পুজোটা একটু করে দাও, বলে আমি পুজো করে দিলাম। দেখো ওদের ঠাকুর ঘরে মোটামুটি একদিন করে অনেকটাই বুঝতে পেরে গেছি যে কোথায় কী জিনিস আছে আর কীরমভাবে খেতে দিতে হয় না হয়। তো ওই জন্য মানে একদিন করলে যেরকম হয় অভ্যস্ত হয়, তাও কি বলতো থতমত খেতে হয়। যেমন নিজের ঘরে একটা যেরকমভাবে কাজ করো আর একটা মানে কারো বাড়িতে গিয়ে কাজ করো অনেকটাই তফাৎ থাকে। কিন্তু যেহেতু আমি মামার বাড়িতে গিয়ে গিয়ে করে করে অভ্যস্ত হয়ে গেছি, এমনি সব কাজ অসুবিধা হয় না। কিন্তু ঠাকুর ঘরে কোনো দিনও জল দিইনি, তো ওই জন্য একটু থতমত খাচ্ছিলাম। মনুকে একটু জিজ্ঞেস করছিলাম যেগুলো অসুবিধা হচ্ছিলো। তো আগের দিনের ফুলমালাগুলো খুলে দিলাম ঠাকুরের, তারপরে গোপালকে যে জামা, গোপালের থালা গ্লাসগুলো একটা বাটিতে ধুয়ে নিলাম। ধুয়ে আর এই দেখো জামা পরিয়ে দিচ্ছি। যে মনুকে বলছিলাম যে কোনগুলো পরাবো, আগের বাসি জামাগুলো জলেতে ধুয়ে দিলাম, ধুয়ে শুকনো করতে দিয়ে দিলাম ওদের ঠাকুর ঘরের গ্রিলেই। আর আবার নতুন নতুন জামাগুলো পরিয়ে দেবো। ওই যে মনু ওদিকে দাঁড়িয়ে আছে, মনুকে জিজ্ঞেস করে করে করছিলাম যে কোনগুলো পরাবো, কোনগুলো কী করবো না করবো, ওকে সব জিজ্ঞেস করছিলাম। কারণ আমি তো সেরকমভাবে জানি না যে ওরা কোনটা পরায় না পরায়, ওই জন্য ওকে জিজ্ঞেস করছিলাম। তো দেখো আর গোপালগুলো অনেকগুলো, মানে তিনটের মতো গোপাল আছে। গোপালগুলো খুব মিষ্টি মিষ্টি দেখতে, আর জামাগুলোও খুব সুন্দর জানো তো। আর আমাদের গোপালটারও মতো, যেমন আমাদের থালিতে যেমন একটা গোপাল দিয়েছিল, ওদেরও দিয়েছে, দুষ্টু দুষ্টু গোপাল আছে ওদেরও ওইটা। তো মানে সবাইকে একসঙ্গে ভালো করে সাজিয়ে দিলাম, নতুন নতুন জামা পরিয়ে দিলাম, পরিয়ে ফ্রেশ করে সকালবেলা একদম বাসি জামা কাপড় ছাড়িয়ে বসিয়ে দিলাম। হাত টাত যার যেরকম পড়েছিল সবাইকে পরিয়ে বসিয়ে দিলাম, জায়গা মতো বসিয়ে দিলাম। আর খাবারটাও দিয়ে দিলাম, খাবারে দিয়েছিলাম নকুনদানা, তো সেটাই ছিল ওখানে যেহেতু ওটাই দিয়ে দিয়েছিলাম। আর ঠাকুর ঘরে জানো তো কি বড় বড় বলতো, আমার তো কি ভয় লাগছিলো যে এই কামড়ে দেয় এই কামড়ে দেয়, কিন্তু সত্যি কথা বলতে নেই ঠাকুরের ঘরে কিছুই হয় না, যেমন সত্যি কিছু করেনি, বলতাগুলো নামেই ঘুরছিল, কিচ্ছু করেনি। তারপর দেখো ওই যে ওইখানে রেলিংটাই দেখছো, জামাগুলো সব ধুয়ে ধুয়ে আমি দিয়ে দিচ্ছিলাম। তো ওইখানেই ছোটো মামি বললো, মুনু বললো যে ওখানেই দাও, আর ওখানেই দেখছি শুকনো করতে দেয়া আছে, তো ওখানেই সমস্ত কটা দিয়ে দিলাম, দিয়ে আর বাটিটা রেখে দিলাম জায়গা মতো। তারপর আমি চলে এলাম আনাজ কুটতে। সে বড় কাঁকরোল হয় না, বা তো বুলুদার বউ নিয়ে এসেছিলো, মানে ছোটদি ভাই দেশ থেকে নিয়ে এসেছে, ওটাই হবে তেল পোঁটা দিয়ে চচ্চড়ি, ওটা হচ্ছে আমার দায়িত্ব। তো ওটা আমি কাটছিলাম, যেহেতু আমি পারি আমি বললাম, তো আমি কাটছিলাম। তারপর কাটতে কাটতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেলো। সবাই বললো আগে চল সবাই মিলে আগে টিফিনটা খেয়ে নিই, তারপরে এসে আবার হবে রান্নাবান্না। তো দেখো সবাই মিলে একসঙ্গে টিফিন খেতে বসছি, তো যে যেমন খাচ্ছে খাবে খাবে। অনেক রকম ছিল, মামা অনেক চপ কিনে নিয়ে এসেছিলো, শসা ছিল, আর বাচ্চা কটার জন্য নিয়ে এসেছিলো কচুরি, কচুরির সঙ্গে তরকারিও ছিল। তো আমার ছেলে কচুরি খাচ্ছিলো, আমার ছেলে মুনু সিন্টু আরও মানে কয়েকজন কচুরি খেলো, অনেকগুলো মানে সত্তরটার মতো কচুরি নিয়ে এসেছিলো। আর তারপর মুড়ি ছিল, পান্তা ভাত ছিল, মানে যে যেমন খাবে তার জন্য সেরকমই ব্যবস্থা ছিল। তো আমি মুড়ি খেলাম, আমার জন্য মুড়ি এনেছিল। তো দেখো তারপরে এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তারপরে এই যে রাঁধুনি, বড় রাঁধুনি রান্না করতে এসছে, বুঝতেই পারছো তোমরা সবাই চেনো যে ভজহরি মান্না। আমি বলছিলাম যে ভজহরি মান্না রান্না করছে, দেখো যে মানে ওর থেকে বড় কড়া খুন্তিও তো নাড়ছে, সবাই মিলে ওর পেছনে লাগছে। আর মেজো মাসি দেখছো গলায় একটা বালিশের ওয়ার দিচ্ছে, বলছে গলায় গামছা দিয়ে রান্না করতে হয়। তো সবাই মিলেই ওর পেছনে লাগছিল। তো আর ওই যে আলু ভাজছে, আলু ভাজা কড়াই দিয়েছে, ও বলছে আমি নাড়বো নাড়বো, আর বোরিং হচ্ছে, বড় হয়ে যাচ্ছে তো আর কোথাও থাকতে ভালো লাগছে না, ওর ঘরই ভালো, ওখানে থাকতেই চাইছে না, বোর হয়ে যাচ্ছে। গলায় একটা ওর কাপড় ছেঁড়া দিয়েছে, দিয়ে রান্না করছে। তো আমি বলছি, আমি আবার গিয়ে বলছি ভজহরি মান্না রান্না করছে, তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে দেখাই ভজহরি মান্নাকে। তো তারপরে দেখো আলু ভাজা করছে, তো আলু ভাজাটা সত্যি ভালো হয়েছিল ভজহরি মান্নার হাতে। তারপর আমরা নিচে চলে এলাম, যেহেতু আমার দায়িত্বে তেল পোটাটা, আমি নিচে গ্যাসে করেছি ওইটা। তো ওই এটা কাঁকরোলটা দিয়ে তেল পোটা দিয়ে তেল পোটা তরকারি করেছিলাম, তো খেতে সবাই বলছিল ভালো হয়েছে। দেখো তেল পোটা ভাজছি, আর ওরা সবাই মিলে রসুন ছাড়াচ্ছে নিচে আর গল্প করছে। তো আর সত্যি খেতে ভালো হয়েছিল বলছে সবাই। তো তারপরে দেখো ওপরে মাংস হচ্ছে, একবার গিয়ে আমি গেছি, তো ওই যে ছোটদি মাংস করছে, ছোটদি মামা দুজন মিলে চিকেনটা করছিল মাংসটা। তো মাংসটাও খেতে খুব ভালো হয়েছিল, কালারটা তোমরা শুধু দেখো, জাস্ট কালারটাও খুব সুন্দর এসেছিলো। আর মানে খুব সবাই মিলে সত্যি খুব মজা করছিলাম, মজা করে করে কাজ করা হচ্ছিলো, রান্নাও করা হচ্ছিলো, এর তার পেছনে লাগা হচ্ছিলো, মানে সবাইকে কারো কোনো রাগ নেই বেজার নেই, যে যেমন পারছে সবাইকে পেছনে লাগছে এ করছে, মানে সবাই মিলে যেমন হয় যে। আর সত্যি কথা আমাদের আমার মামা শ্বশুরবাড়িতে আমি আর তোমাদের বারবার বলি যে ওখানে গেলে আমার কোনো মানে ব্যাপার হয় না, বরং আমার বাপের বাড়িতে আমি যেটা আনকমফোর্টেবল ফিল করি সেটা আমার মামা শ্বশুর বাড়িতে হয় না। তো ওখানে দেখো সব ছোট দিয়েও মাংস রান্না মানে করছে, নাড়ছিল, তো একটু অসুবিধা হচ্ছিলো, ডেচকি বলে বসে যাচ্ছিলো। তারপর ছোটো মামা এলো, ছোটো মামা আবার নেড়ে দিচ্ছিলো। তো মাংসটার গন্ধটা তো খুব সুন্দর উঠেও ছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। আর তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ যে কালারটা কত সুন্দর এসেছে। তো সবাই মিলে ইয়ার্কি মারা হচ্ছিলো যে, আর মামা রান্না করছিল, আর ওইদিকে মা, মাসি, মেজো মাসি ওদিকে রান্না করছিল, আলু ভাজা করছিল, আর আর কি কি রান্না সব হচ্ছিলো ভুলে গেছি আমি সত্যি কথা। হ্যাঁ, মাছের ঝাল হচ্ছিলো, মাছের ঝাল হচ্ছিলো। তো ইলিশ মাছের ঝাল, কাটাপোনা মাছের ঝাল এইসব হচ্ছিলো। আর তাড়াহুড়ো হচ্ছিলো, কারণ বড় মামা খেয়ে যাবে, বড় মামা খেয়ে কাজে যাবে, ওই জন্য তাড়াহুড়োই একটু ছিল। ওই জন্য বড় মামি মানে সবাই মিলে তিনটে উনুন জেলে রান্না হচ্ছিলো। তো দেখো মাংস কষা হয়ে যেতেই আগে সব বাচ্চাগুলোকে মানে দিল, ছোটো মামা দিয়েছে, সবাই মিলে খাচ্ছিলো, টেস্ট করে দেখা হচ্ছে, দেখছিলো যে কি কেমন হয়েছে। তো সত্যি খেতে ভালো হয়েছিলো। আর রান্নাগুলো সবাই মিলে বয়ে বয়ে নিচে নিয়ে চলে যাওয়া হলো, কারণ ছাদে তো গরমের মধ্যে খাওয়া যাবে না, ওই জন্য নিচে নিয়ে চলে যাওয়া হলো। আর দেখো মাংসের জাস্ট কালারটা দেখো, একদম সেই সেই হয়েছে, তাই না? সত্যি খেতে সেই সেই হয়েছিল। তো দেখো তারপর নিচে চলে এলাম, নিচে এসে সবাই মিলে মানে পেছনে লাগা হচ্ছিলো। আর এই যে মা রসগোল্লা, মানে আম, কাঁচা আম ফ্লেভারের রসগোল্লা ছোটো মামার কাছে ছিল, ফ্রিজে ছিল, ওটা ঠান্ডা ঠান্ডা ছিল। মা সেটাকে কড়াতে গরম করে একদম গরম রসগোল্লার মতো করে দিয়েছে, সবাই খাচ্ছিলো। এই নিয়ে এই নিয়ে হাসাহাসি হচ্ছিলো যে কী করে শিখলি, এ শিখলি, মাকে সব বলছিলো। তো আমরা সত্যি কথা ঘরেতে ওরকমভাবেই খাই, যে ফ্রিজে মা রসগোল্লা পান্তুয়া থাকলে আমরা একটু গরম করে নিই, মা মাই করে, মা করে নেয়, তাহলে একদম গরম জিনিসের মতো খেতে লাগে, খেতেও ভালো লাগে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখো আর কীরকম খেতে লাগে আমাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও সত্যি। আর সবাই মিলে খাচ্ছিলো, তো সবাই বলছিলো হ্যাঁ একদম টাটকা গরম রসগোল্লার মতনই লাগছিলো। তো দেখো বাইরে বাইরে যে লোকগুলোকে খেতে বলেছিল তারা সবাই খেতেও চলে এসেছিলো। তারা সব খেয়ে চলে যাওয়ার পর আমরা বসলাম খেতে। তো দেখো আমরা খেতে বসলাম, আর নমাসি টমাসি মানে যারা ছিল সবাই খেতে দিচ্ছিলো, সবাই খেতে দিচ্ছিলো, আর আমরা খেতে বসে পড়লাম। তার মুনু বসবে না বসবে না করছিলো, তারপর জোরে জোর করতে ও আমাদের সঙ্গে বসে পড়লো। তো ছোটদি ভাই, মুনু মানে রুমা সবাই মিলেই বসেছিলাম আমরা খেতে একসঙ্গে। আর এই দেখো আমরা বসেছি, আর মা মাসিরা সব খেতে দিচ্ছে, মাসি বড় মামি সব খেতে দিচ্ছে। এই যে মুনু খেতে বসেছে। তো আমরা সবাই বলছিলাম যে মিড ডে মিলে খেয়ে আয়, আমরা লাইন দিয়ে খেতে বসেছি, তুইও চলে আয়, এইসব নিয়ে ইয়ার্কি মারছিলাম। তো তারপর দেখো খাওয়া দাওয়া হয়ে আমরা খেয়ে নিলাম, খেয়ে দিয়ে উঠে যাব। তারপরে মায়েরা সব বসবে, কারণ বাইরের লোক সব খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু ঘরের লোক কটা বাকি ছিলাম। তো তারপরে দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো আর তারপরে ছোটো মামি মানে আদার্স যে সবাই ছিল সে বসবে। আর এই যে হাসন রাজা শুধু আইসক্রিম খাচ্ছে, যে আইসক্রিম দিয়েছিল যেহেতু ছোটো মামা, যে আইসক্রিম দিচ্ছে আর ও খাচ্ছে। আর বড় মামি এখানে পা ছড়িয়ে বসে পড়েছে, পা ব্যথা করছে, আর পারছে না বেচারি, এখানে পা ছড়িয়ে বসে পড়েছে। আর ও আইসক্রিম, হাসন রাজা আইসক্রিম খাওয়ার জন্য শুধু বায়না করছে, যার হাতে আইসক্রিম দেখছে ও খাবে। লাস্টে যখন আমরা খেয়ে দিয়ে উঠে পড়লাম, মুনু খাবার দিচ্ছে। দেখো লাস্টে ওদেরকে মায়েদের সবাইকে মুনুই খাবার দিচ্ছিল।
অল্প অল্প করে। আর ছোটো মামা তো বিশ্বাসই করছিল না মুনু খাবার দিতে পারে, বলছে অর্ধেক খাবার না মাটিতে পড়ে যায়। না না, মুনু ভালোই খাবার দিচ্ছিলো সত্যি, খাবার মাটিতে পড়ে না, আস্তে আস্তে করে সবাইকে খেতে দিচ্ছিলো। আমি নিচে চলে গিয়েছিলাম আর ভিডিওটা কোনো রকমে করে। তারপর দেখো সন্ধে হয়ে গেল, সন্ধেবেলা সবাই মিলে একসঙ্গে বসে দালানে চা খাওয়া হচ্ছিলো। আর গোপালবাবু আমাদের সঙ্গে চা খাচ্ছিলো, বা ছোটো মামি চা বিস্কুট খাইয়ে দিচ্ছিলো বসে বসে, একসঙ্গে আমাদের সঙ্গেই বসেছিল। এই যে আর বাবু আর মুনু কফি কাপগুলোকে নিয়ে দুজনে খেলা করছে। তারপর চা খাওয়া হয়ে যাওয়ার পর তো ওরা দুজনে খেলা করছে, আর হাওয়াতে দশবার পড়ে যাচ্ছে আর রেগে যাচ্ছে, এরকম করছে। তো এই যে গোপাল সোনা দেখছো চা বিস্কুট নিয়ে বসে আছে, চা খাচ্ছে। আর একটা মেয়েদের জামা পরতে পুরো মেয়ে হয়ে গেছে, দেখতে সত্যিই খুব কিউট লাগছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। তো তারপরে দেখো হ্যাঁ, ওই যে গোপাল বাবাকে নিয়ে দেখে রেখে তারপরে আমি গেলাম। আমি বাড়ি আসার জন্য রেডি হয়ে গেছি, কাপড়টা চেঞ্জ করে ফেলেছি, ছেড়ে মামি বললো যে যাওয়ার আগে তাহলে আমাদের সন্ধ্যেটা দিয়ে যাও বলে আমি আবার সন্ধে দিতে গেলাম। তো সেমভাবেই যেমনভাবে করছিলাম। আর আজকে মানে সন্ধে দেওয়ার সময় অতটা অসুবিধা হয়নি, তো মানে অনেকটাই জেনে গেছি, তিনবার যেহেতু খেতে দিতে গেলাম তো অসুবিধা সেরকম কিছুই হয়নি, তো একা একাই করেছিলাম। তাও মনুকে দাঁড় করিয়ে রাখলাম যে কিছু ভুল ত্রুটি হলে আমাকে বলিস। তো মনু দাঁড়িয়েছিল আর আমি গোপালটাকে খেতে দিচ্ছিলাম। তো দেখো এই যে থালা বাসনগুলো আগে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে আর ঘটিতে জল রাখাই ছিল, ঘটির জলটা দিয়ে দিলাম, দিয়ে আর খেতে দিচ্ছিলাম। তো ওদের কটকটি ছিল, কটকটি মনুকে বললাম কী দেবো রে, পাল্টে পাল্টে খাবার দেখ। তো কটকটি ছিল, কটকটি দিলাম, ঠাকুরকে খেতে দিলাম, দিয়ে সন্ধে দিয়ে ধূপ দিয়ে তারপরে চলে আসবো। আমার দেরি হচ্ছিলো, মায়েরা বেরিয়ে গেছে, মায়েরা তাড়াতাড়ি চলে গেল, আমিও বসেছিলাম। বাবু তো একদম থাকতে চাইছে না, আমি বসেছিলাম তোমার দাদার জন্য, তোমাদের দাদার জন্য, ও আসতে দেরি করছিল ওই জন্য আরও বসেছিলাম। আর বাবু এত বিরক্ত করছে, একদম থাকতে চাইছে না, আর বড় হয়ে গেছে তো আর ভালো লাগছে না ওর ওখানে থাকতে, আর খেলার সঙ্গী কেউ নেই। আর তারপর মাছ মাছ নিয়ে পড়েছে এখন, মাছগুলো যেহেতু ঘরে আছে তো ওই জন্য আর ওর ভালো লাগছে না, কখন যাবে মাছগুলোকে দেখবে, ওই জন্য আর ভালো লাগছে। দশবার বলছে বাবাইকে ফোন করো, বাবাইকে ফোন করো করছে, নিজেই ফোন করছে কখন আসবে কখন আসবে বলে এরকম বলছে দশবার। আর তোমার দাদা বলছে যাচ্ছি যাচ্ছি করে, ওর জন্যই দাঁড়িয়ে থেকে থেকে আমাদের দেরি। তারপর ও আসতেই দেখো আমরা বেরিয়ে পড়লাম, গেলাম দাসনগরে একটা মাছের দোকানে গেছি, আবার মাছ কিনবে। দেখো না শুধু মাছের নেশা আর মাছ কিনবে। তো এই দোকানটাতে গেলাম, গিয়ে আবার ওখান থেকে দুটো ফাইটার মাছ কিনেছি। দেখো তোমাদেরকে দেখাবো ফাইটার মাছগুলো। ফাইটার মাছ কিনে নিয়ে এলাম, নিয়ে আসতে নিয়ে ওখান থেকে আর একটা ছোট্ট অ্যাকোরিয়ামও নিয়েছি, যেহেতু দুটো ফাইটার মাছ, অনেক রকমের মাছ ছিল। আর ফাইটারতে তো একসঙ্গে রাখা যাবে না, আলাদা আলাদা রাখতে হয়, ওই জন্য আবার একটা ছোট্ট অ্যাকোরিয়ামও নিয়েছি।
তো মাছগুলো খুব ভালো লাগছিল, মানে ওরা আলাদা আলাদা রেখেছিলো, তো খুব ভালো লাগছিলো। তো আর ফাইটার মাছগুলো যেহেতু একসঙ্গে রাখলে ওরা মারপিট করে, ওই জন্য আলাদা আলাদার জন্য একটা ছোট্ট এই যে এই ফাইটার মাছটা কিনেছি, এই সাদা রঙেরটা দেখছো, আর ওই ভেতরে যেটা কালারিং যেটা দেখতে পাচ্ছ ওই ওইটা দুটো দুটো কেনা হয়েছে। এই যে ওই যে দুটো ফাইটার মাছই নেওয়া হয়েছে, আর ছোট্ট একটা অ্যাকোরিয়াম নেওয়া হয়েছে। এই যে সাদা, কেমন হয়েছে মাছগুলো তোমরা প্লিজ কমেন্ট করে আমাকে বলো। ফাইটার মাছগুলো এই দেখো, এই যে সাদাটা নিয়েছি, আর ওই যে কেমন হয়েছে এই দেখো ভেতরেরটা, আর ছোট্ট এই যে অ্যাকোরিয়াম এই যে দাদা দিচ্ছে। আর এই গাছটা নিয়েছি, আর ওর সঙ্গে একটা এ নিয়েছি, ওই মাছটার নাম কি না, ওই যেটা ময়লা খা ক্রোকোডাইল নিয়েছি, ওটা বড় অ্যাকোরিয়ামটায় রাখবো বলে।
কোনো ফাইটার ক্রোকোডাইল
আর এই যে দাদা দা কোনো ফাইটার মাছটা ধরাই দিচ্ছে না, না এমন করছে, এই যে এই মাছটাকে দিচ্ছে দেখুন। এই দুটো ফাইটার মাছ নিয়েছিলাম। এই যে এই অ্যাকোরিয়ামটা নিয়েছি, আর দাদা দেখিয়ে দিচ্ছিলো কীরকম করে কী করবো, যে ওরা ওই জন্য ওই দাদা সমস্ত কিছু ভালো করে দেখিয়ে দিচ্ছিলো।
অ্যাকোয়ারিয়াম।
এই অ্যাকোরিয়ামটা দুদিকে দুটো ফাইটার মাছ থাকবে, আলোও জ্বলবে। তো বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো যে কীরকম লাগছে অ্যাকোরিয়ামটাকে মাছগুলো ছেড়ে আর আলোটা লাগিয়ে কীরকম লাগছে, তোমরা বাড়িতে এসে দেখতে পাবে। দেখো বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু বলো যে অ্যাকোরিয়ামটা কেমন হয়েছে আর ফাইটার মাছগুলোকে রেখেও অ্যাকোরিয়ামটা কীরকম লাগছে। আমাদের তো খুব ভালো লাগছে। আর মা সব থেকে বড় কথা কী বলো তো, আমি পরে যেহেতু ভয়েস দিচ্ছি না, তো বড় অ্যাকোরিয়াম থেকে কয়েকটা মাছ মরে গেছে, মনটা ওটাই খুব খারাপ লাগছে। তোমাদের যদি কারো জানার থাকে যে মাছগুলো কী করে রাখতে হয়, প্লিজ তোমরা আমাকে কমেন্টে জানিও। আমি তো জানি না, প্রথম মাছ পুষছি। তোমরা প্লিজ এইভাবেই আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.